সারা বছর গরু লালন পালন করে যদি কোরবানি লাভের আশা না করতে পারি, তাহলে আমাদের পুরো বছরের এটাই একটা লস প্রজেক্ট হয়ে যায়। তো সীমান্তে যদি গরু বন্ধ হয় তাহলে আমাদের গরুগুলো প্রান্তিক খামারে আমরা যেগুলো আছি এগুলো মোটামুটি ভালো একটা দামে আমরা বিক্রি করতে পারবো। যদি সীমান্ত চালু থাকে তাহলে আমরা সেটা পারবো না, কারণ সীমান্তের গরুর কারণে আমাদের গরুর চাহিদা খুবই কম হয়ে যায়। দেখা যায় যে আমরা যেটা কস্ট হয়ে যায় ওইটা ওইটাও দাম ন্যায্য মূল্যটা আমরা পাই না সীমান্তের গরুর কারণে। তো সীমান্ত সব আসলে সরকারের কাছে একটাই অনুরোধ যে আমাদের সীমান্ত যদি বন্ধ থাকে তাহলে আমরা আমাদের মতো আরও যারা খামারি আছে সবাই আশা করি লাভবান বা লাভের মুখ দেখবে।
বিক্রি হলে তো ভালো লাগবেই, খামারের গরু বিক্রি হবে, মালিকেরও লাভ হইব, আমাদেরও ভালো হইব। আর বিক্রি করার পরে একটু খারাপ লাগবে যে এতদিন লালন পালন করলাম, তারপরে বিক্রি করা লাগবে।
এই অঞ্চলের মানুষের বেকার সমস্যা কিছুটা দূর হইতেছে এবং এখানে অনেক লোকের কর্মসংস্থান হইতেছে। একটা বায়োপ্ল্যান্ট দিয়েছি, এখানে এই বায়োপ্ল্যান্টের কারণে আমাদের মাদ্রাসা চলতেছে, বাড়িতে চলতেছে গ্যাসের।
বছর বন্যায় গরু, অনেক গরু ভেড়া এগুলো অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। এরপরে গরু বন্ধ করে দিয়েছি, দুধের গরু বন্ধ করে দিয়ে এই মাংসের গরু উঠাইছি কোরবান উপলক্ষে আর কি। কোনো গরু আট মাস, কোনো গরু ছয় মাস, রিসেন্টলি তিন মাসের ভিতরেও কিছু গরু উঠাইছি। এখন খাদ্যের দাম যেভাবে বৃদ্ধি পাইছে, খাদ্যের দামের কারণে আমরা গরু আমি আমার কিছু ঘাস করছি, ঘাস লাগাইছি, ঘাস খাওয়াইতেছি, খড় খাওয়াইতেছি। আলুর দাম কম আছে, ভুসির কেজি ষাট টাকা, আলুর কেজি দশ টাকা পনেরো টাকা। তো আমি ওই ভুসি না খাওয়াই, ভুসি কমাই দিয়ে ওই জায়গায় আলু খাওয়াচ্ছি, মিষ্টি কুমড়া খাওয়াচ্ছি খরচ কমানোর জন্য। প্রত্যেকবারের মতো ভারত থেকে গরু বর্ডার দিয়ে গরু নামে, এ কারণে আমরা দাম পাই না। এবারও যদি বর্ডার দিয়ে গরু নামে তাহলে আমরা আর ওদের ভবিষ্যতে গরু পালার দিকে অনুৎসাহিত হবো।
এগুলো আমি ধরেন ডেলি একবার গোসল করাই, সকালে প্রতিটি দশটা বাজে গোসল করাই, আর ডেলি তিনবার খানা দিই, ডেলি তিনবার খানা দিই। একে আমাদের বাচ্চার মতো লালন পালন করি। এগুলো খাবাই আমরা, ভুসি খাবাই, তারপরে ভুট্টা আছে, তারপরে আর ছোলা আছে, বুটের ছোলা আর শুকনা ঘাস।
এগুলো আছে সোনা, ওগুলা গরুর খাবাই। আবার কি বিকালে হলে কেঁচা খের, আবার রাতে পড়বো কেঁচা খের। এটার পর গরু গোসল করানি, গরু ইয়া করন, এইগুলা এই দূর।